গত লেকচারে আমরা দেখেছিলাম কিভাবে প্যারাগ্রাফকে স্টাইল দিতে হয়। আমরা ইনলাইন এবং ক্লাস ও আইডির সাহায্যে দুভাবেই স্টাইল মার্কআপ করেছিলাম। তো এখানে আমরা গতদিনের যে আমাদের কাজটি সেটি যদি ওপেন করি, এখানে দেখতে পাচ্ছি যে আমরা প্যারাগ্রাফের জন্য আইডি এবং ক্লাস ব্যবহার করে কিভাবে কালার, অ্যালাইনমেন্ট, ফন্ট সাইজ এগুলো পরিবর্তন করা যায় সেগুলো দেখিয়েছিলাম। তো আমরা যে কাজটি প্যারাগ্রাফের জন্য করেছি ঠিক একই কাজ আমরা যদি চাই তাহলে H1, H2, H3 এ ধরনের যে হেডিংগুলো রয়েছে প্রত্যেকটি হেডিংয়ের সাথে আমরা ব্যবহার করতে পারি। এখন এই পেজটি যদি ওপেন করি, যেমন এখানে রান ইন ফায়ারফক্স, এখানে আমার যে হেডিংগুলো রয়েছে এই হেডিংগুলোতে যদি স্টাইল দিতে চাই, এটিকে যদি নিজের মতো করে স্টাইল আমরা দেই ওয়েব পেজে, তাহলে অবশ্যই এর সাথে H1 এর সাথে ঠিক একইভাবে ক্লাস বা আইডি নিয়ে সেগুলো আমাদের এই স্টাইলে যুক্ত করতে হবে। তো এখন এটি আমরা ইতোমধ্যে গত লেকচারে বুঝিয়ে দিয়েছি, তারপরও আমি আবারও কিছুটা আপনারা যারা বুঝতে পারেননি তাদের জন্য আবারও আমি রিপিট করছি বিষয়টি। যেমন H1 এর সাথে আমি যদি কোনো ক্লাস নেই, এখানে ক্লাস দিয়ে তারপর সমান, তারপর দুটো ইনভার্টেড চিহ্ন দিয়ে এখানে আপনি আপনার ক্লাসের নামটি লিখবেন। তো এখানে যে কোনো স্পেস ছাড়া যে কোনো নাম আপনারা দিতে পারেন। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন ক্লাসের নামগুলো দেবেন সেগুলো যেন প্রাসঙ্গিক হয়। তাহলে এটা সুবিধা হচ্ছে যখন আপনি একটা ওয়েব পেজ ডিজাইন করলেন, এগুলোর ক্লাস নাম যদি প্রাসঙ্গিক হয়, পরবর্তীতে ওই ওয়েব পেজটি যদি অন্য কোনো ডিজাইনার বা ডেভেলপার যদি সেটা এডিট করতে চায় তাহলে খুব সহজেই সে করতে পারবে এবং খুব সহজেই বুঝতে পারবে যে কোন ক্লাস কোথায় ব্যবহার হয়েছে। তো আমি এখানে ক্লাস দিচ্ছি যেমন হেডিং 1, সাপোজ এটা home page heading, home page heading. তো আমি একটা নাম দিলাম হোম পেজ হেডিং। আমি এখানে স্পেস দিতে পারবো না, কারণ স্পেস দিলে এখানে দুটো ক্লাস, দুটো ভিন্ন হোম পেজ এবং হেডিং, দুটো ভিন্ন দুটো ক্লাস হিসেবে ব্রাউজার ধরে নেবে। তো আমি এখানে যদি হোম পেজ হেডিং নামে একটি, যেমন হেডিং 1, যেহেতু এটা H1, তো হোম পেজ হেডিং 1 নামে একটি ক্লাস নিলাম এবং সেটি স্টাইলে যুক্ত করে দিলাম। যেহেতু এটা ক্লাস তাহলে ডট দিব, আর যদি এটা আইডি হতো তাহলে আমরা কি দিতাম, তাহলে আমরা দিতাম হ্যাশ। ওকে, প্রথমেই ডট দিয়ে যে ক্লাসটির নাম সেটি লিখলাম, তারপর দুটো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর ভিতরে আপনি যতগুলো স্টাইল লেখার তা লিখবেন। এখানে H1 এর আমরা একটা কালার দেই, কালার সমান ব্লু।
তারপর একটা সেমিকোলন দিয়ে এখানে আমি টেক্সট অ্যালাইন দিতে পারি, টেক্সট অ্যালাইন সেন্টার। এরপর সেভ করে যদি আমি ব্রাউজারে দেখি তাহলে দেখা যাবে যে আমার h1 ট্যাগের ভেতরে যে লেখাটি রয়েছে this is my heading 1, এটি সেন্টার হলো এবং সেটি কালার ব্লু আকার ধারণ করলো। তো ঠিক একইভাবে আমরা চাইলে অন্যান্য যে হেডিংগুলো রয়েছে এভাবে স্টাইল দিতে পারি। তো এখানে আমরা কি কি প্রপার্টি ব্যবহার করতে পারি স্টাইলে সেগুলো জানা দরকার। যেমন আমরা এখানে ব্যবহার করতে পারি colour, text align, font size, তারপর ফন্টের জন্য ব্যাকগ্রাউন্ড। আমরা এখানে এই পুরো হেডিংটার একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি, সেটা কীরকম, যেমন বিএসসি কে ব্যাকগ্রাউন্ড দিলাম একটা রেড। তো এখন দেখা যাবে যে পুরো হেডিংটা একটা ব্যাকগ্রাউন্ড পেল রেড, তার ভেতরে একটি টেক্সট, সেটি ব্লু কালার। তো আমরা যদি এই কালারটাকে রেডের সাথে ম্যাচিং করতে চাই তাহলে অবশ্যই দেওয়া উচিত হোয়াইট। আমরা এখানে হোয়াইট, তো এখানে হোয়াইট কালার দেওয়ার কারণে রেডের সাথে লেখাটি খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো মনে করুন আমার ওয়েবসাইটে লেখাটির উপরে এবং নিচে কিছু স্পেস দিতে হবে। স্পেস বলতে কিছুটা ফাঁকা জায়গা দরকার, এবং যে রেড কালারের ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটি আরও বড় আকারে আমি দেখাতে চাচ্ছি। এ ধরনের যদি কোনো ডিজাইন দরকার হয় তাহলে আমাকে কি ব্যবহার করতে হবে? তাহলে দুপাশে আমাকে অতিরিক্ত পেডিং ব্যবহার করতে হবে। পেডিং ব্যবহার করার ফলে উপরে এবং নিচে কিছু স্পেস যুক্ত হবে। আচ্ছা, কেমন? আমি যদি এখানে আবার সেমিকোলন দিয়ে লিখি পেডিং, এখন পেডিংটা আমরা উপরে নিচে এবং দুই পাশে দিতে পারি। যদি চতুর্দিকে সমান পরিমাণ পেডিং দিতে চাই তাহলে শুধু লিখব পেডিং। বোঝার সুবিধার্থে আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেমন 30 পিক্সেল। আমি আগেই বলেছি যে ওয়েবসাইটের পরিমাপগুলো হয় পিক্সেলে। তো এখানে দেখা যাচ্ছে যে উপরে নিচে এবং দুই পাশে 30 পিক্সেল করে পেডিং পেয়েছে অতিরিক্ত। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে দুই পাশে যে লেফট এবং রাইট সাইডের পেডিংটা আমি দেখতে পাচ্ছি না, তো অ্যাকচুয়াল পেডিংটা যদি আমি দেখতে চাই তাহলে এখানে একটা ফ্লট দিতে হবে। এগুলো নতুন নতুন প্রপার্টি আসছে, সিএসএস প্রপার্টি। আমরা যখন কাজ করব, কাজের প্রতিদিনই আমরা নতুন নতুন প্রপার্টি নিয়ে কাজ করব, সিএসএস প্রপার্টি। তো একসাথে সবগুলো যদি দেখাই তাহলে আপনাদের মনে থাকবে না, এজন্য আমি আস্তে আস্তে কিছু নতুন নতুন প্রপার্টি প্রতিটা লেসনের সাথে যুক্ত করছি এবং আপনারা সেভাবেই প্র্যাকটিস করবেন। প্রতিটা কোর্সের প্রতিটা টিউটোরিয়ালের শেষে যে সোর্সগুলো থাকবে সেই সোর্সগুলো সংগ্রহ করে আপনারা প্র্যাকটিস করবেন। যেমন আমি এখানে পেডিং 30 পিক্সেল দিয়ে দেখালাম, আপনারা পেডিংয়ের আরও বিভিন্ন যে আমরা হেডিংয়ে পেডিং ব্যবহার করলাম, প্যারাগ্রাফের মধ্যে পেডিং ব্যবহার করবেন এবং অন্যান্য ক্ষেত্রে পেডিংয়ের পরিমাপ 30 পিক্সেল থেকে কমিয়ে বাড়িয়ে প্র্যাকটিস করবেন, তাহলে এই জিনিসটি আপনাদের আয়ত্তে চলে আসবে। যেমন এখানে ফ্লটটা আমরা দিতে পারি হচ্ছে লেফট, রাইট অথবা নান। আমি ফ্লট বলতে কি বোঝাই, যে আমার যে এই হেডিংটা রয়েছে, এই this is my heading 1, এটি ডান দিকে সরে যাবে অথবা বাম দিকে সরে যাবে। যদি আমি ডান দিকে সরিয়ে দিতে চাই তাহলে লিখব ফ্লট রাইট। এখন ফ্লট রাইট লেখার কারণে দেখা যাচ্ছে যে আমার লেখাটি ডান দিকে সরে গেল এবং এখানে বাম দিকে যে জায়গাটি ছিল সেই জায়গা দখল করে নিল নিচে থেকে আসা একটি টেক্সট। আমরা যদি পূর্বের অবস্থায় দেখি, যেমন আমি এখানে ফ্লট ছাড়া দেখতে চাচ্ছি এবং এটিকে আমি নতুন করে আরেকটি ট্যাবে ওপেন করি। ওকে, এখানে লক্ষ্য করুন যে লাল এই লেখাটির নিচে একটি পুরো জায়গা জুড়ে ছিল this is my heading 1 এবং তার নিচে ছিল হেডিং 2। কিন্তু আমি যখনই এটিকে ডান দিকে সরিয়ে দিলাম সেই ফাঁকা জায়গাটি দখল করে নিল this is my heading 2, তার মানে নিচে থেকে আসা কোডগুলো অটোমেটিকলি জায়গা নিয়ে নিল। এখন আমি যদি চাই, এবং এখানে দেখতে পাচ্ছি যে 30 পিক্সেল পেডিং চতুর্দিকেই পেয়েছে, এবং সেই পেডিংয়ের পরিমাপটি বোঝানোর জন্যই আমি ফ্লটটা ব্যবহার করলাম। ফ্লটটা আমরা কেন ব্যবহার করব? ফ্লট ব্যবহার করব কোনো একটি কন্টেন্টকে যে কোনো একদিকে যখন আমরা মুভ করতে চাবো, যে আমার কন্টেন্টটি বাম পাশে চলে যাক, আমার কন্টেন্টটি ডান পাশে চলে যাক, এই যে বিষয়গুলো যখন আমরা ওয়েবসাইটে দেখাতে চেষ্টা করব তখনই ফ্লট ব্যবহার করতে হবে। তো ফ্লট ব্যবহারের ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস, যেমন আমি এখানে যদি ফ্লট লেফট, আমি যদি লেফট ব্যবহার করি তাহলে কি দেখা যায়? তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমার এই কন্টেন্টটি লেফট সাইডে মুভ করলো এবং আমার রাইট সাইডে নিচ থেকে কন্টেন্ট চলে আসলো। ওকে, এখন আমি যদি চাই আমার কন্টেন্টটির একটি নির্দিষ্ট উইথ দিব, তাহলে আমাকে লিখতে হবে উইথ। আরেকটি নতুন প্রপার্টি আসলো উইথ। আমি নির্দিষ্ট একটি পরিমাপ লিখতে পারি, যেমন আমি যদি অনেক বড় আকারে দেই, যেমন 700 পিক্সেল, তাহলে দেখা যাবে যে আমার কন্টেন্টটি 700 পিক্সেল জায়গা হেডিং নিল। ওকে, আমি যেটা বলেছিলাম যে প্যাডিং, আমরা প্যাডিংয়ের চারটি মাত্রা রয়েছে, padding top, padding bottom, padding left, padding right. তো এই প্রপার্টিগুলো যদি আমরা ভিন্ন ভিন্নভাবে দেখাতে চাই তাহলে আমরা কি করব? আমরা লিখব padding top, padding top 30 pixel, that's okay. Padding bottom, padding bottom আমরা দিব, অনেক বেশি দিতে যাচ্ছি যেন বোঝা যায় জিনিসটা, 200 পিক্সেল। তারপর ফ্লটটা থাকুক, ফ্লট লেফট, আমরা উইথটা ব্যবহার করব না এক্ষেত্রে, কারণ উইথ দিলে আমাদের প্যাডিংটা বোঝা যাবে না এক্ষেত্রে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে আমার কন্টেন্টটি উপরে 30 পিক্সেল এবং নিচে 200 পিক্সেল প্যাডিং, এবং দুই পাশে কোনো প্যাডিং নেই, কারণ আমি এখানে ডিফাইন করে দেইনি যে প্যাডিং লেফট এবং রাইট কত হবে। তো আমরা যদি এভাবে মানে চারপাশের মাত্রাটা দিতে চাই যে প্যাডিং টপ কত হবে, প্যাডিং বটম কত হবে, প্যাডিং লেফট কত হবে, প্যাডিং রাইট কত হবে, তাহলে অবশ্যই আমাদেরকে চারটা মাত্রায় ডিফাইন করে দিতে হবে। তো এখন আমি এটার একটা উইথ দিয়ে দিই, উইথ এখানে 500 পিক্সেল। ওকে, আচ্ছা, তো এখন আমি যদি এটাতেও আরেকটা ক্লাস যুক্ত করি, ক্লাস আমার এটার নাম দিব হোম পেজ হেডিং 2, এবং 2 এর জন্য আমরা একটি নির্দিষ্ট স্টাইল শিট দিব। যেহেতু এটাও ক্লাস, তাহলে dot home page 2 second bracket close, এর ভেতরে আমার কোডটি লিখতে হবে। আচ্ছা, আমার প্রথমটা হেডিং 1 দিয়েছিলাম ফ্লট লেফট, এটা চলে আসুক ফ্লট রাইট, ফ্লট রাইট, তার মানে দুপাশে দুটো কন্টেন্ট চলে আসলো। ওটার উইথ দিয়েছিলাম 500 পিক্সেল, এটার উইথ আমরা দিয়ে দিই 500 পিক্সেল। এটার ভেতরে যে টেক্সটগুলো থাকবে সেটাও সেন্টার হোক, টেক্সট অ্যালাইন সেন্টার, আর কালার হবে এক্ষেত্রে একটু ভিন্ন, কালার আমরা দিব, হ্যাঁ কালার হোয়াইট থাকতে পারে, বাট ব্যাকগ্রাউন্ড আমরা ভিন্ন দিব, ব্ল্যাক। এখন দেখি কি দাঁড়ালো। এখন আমি দেখতে পাচ্ছি যে আমার কন্টেন্টটি একটি বাম দিকে একটি ডান দিকে ফ্লট নিল এবং মাঝখানে যে স্পেসটা রয়েছে সেই স্পেসে নিচ থেকে কন্টেন্ট চলে আসছে। এই সমস্যাটা দূর করার জন্য, কারণ আমরা এখানে যে আমাদের বডিটা, এটা আরও একটু অ্যাডভান্স বিষয়, আমি সেখানে যেতে যাচ্ছি না, আমরা ক্রমেই আগাই, তো সেটি হয়তো আমাদের পরবর্তী লেসনে যুক্ত করব। তো এই সমস্যাটি দূর করার জন্য আপাতত আমরা এটাকেও ফ্লট লেফট দিতে পারি, তার মানে এটা ফ্লট লেফট, এটাও ফ্লট লেফট, তারপরে চলে আসুক হেডিং 3, that's fine. অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, আমাদের এই উইথগুলো বাড়িয়ে দিতে পারি, তাহলে স্পেসটা এখান থেকে চলে যাবে। তো আমরা দুভাবেই করে দেখি, যেমন এটাকে যদি রাইট থেকে লেফট করি তাহলে কি দাঁড়ায় আমরা দেখে নিই, তাহলে এটা চলে আসছে। ওকে, এখন আমরা যদি চাই, এটারও আমরা পেডিং এর ব্যবহারটা দেখেছি গত, যে আমরা একটু আগে যেটা দেখলাম হেডিং 1-এ আমরা এখানে পেডিং এর ব্যবহার দেখেছি। H2-তে আমরা একই কাজ করব না, এখানে আমরা একটা নির্দিষ্ট উইথ দিব, আমরা নির্দিষ্ট একটা হাইট দিব। কীরকম, আমি যদি এখানে একটা হাইট ডিফাইন করে দিই, যেমন ACI height দিব আমরা 400 পিক্সেল, তাহলে দেখা যাবে যে আমাদের কন্টেন্টটি 400 পিক্সেল নিচে চলে গেল। তো এতটা নিচে না দিয়ে এখানে রয়েছে 200 300 দিই, আমি চাচ্ছি মোটামুটি ক্লোজ একটা ইয়ে থাকবে, 300 280। আর একটু 270, আমরা একদম অ্যাকুরেট মাপ দিয়ে দিলাম। মোটামুটি এক পিক্সেল কম আছে। আচ্ছা, তো আমি যে জিনিসটা বোঝানোর জন্য এটা করলাম যে পেডিং দিয়ে আমরা একটি কন্টেন্টের উপরে এবং নিচের অংশে যে কতটুকু জায়গা লাগবে সেটি ডিফাইন করে দিচ্ছি। ঠিক একইভাবে আমরা হাইট এবং উইথ দিয়েও সেটি করতে পারছি। এখন যদি আমার এখানে কন্টেন্ট বেশি থাকতো সেক্ষেত্রে হাইট না দেওয়ার কারণে আমার কন্টেন্টটা নিচে চলে যাবে। কীরকম দেখাই, সি, একই লেখা আমি এখানে কপি করি, ওটাও আমি 3 লাইন লিখলাম, 3.5 লাইনের মতো। ওকে, এখন আমি সেভ করে দেখি কি দাঁড়ালো। একটা জিনিস লক্ষ্য করুন, আমার এখানে কন্টেন্ট বৃদ্ধি পাওয়ার কারণে কি হলো যে আমার নিচে যে 200 পিক্সেল পেডিং আমি দিয়েছিলাম, নিচের পেডিং বটম আমি ব্যবহার করেছিলাম 200 পিক্সেল, রাইট? তো 200 পিক্সেল পেডিং কিন্তু আমার ঠিকই থাকলো। আর এটিতে যদি আমি পেডিং ব্যবহার করি ঠিক একই জিনিস, যেমন পেডিং টপ এবং পেডিং বটম 200 পিক্সেল। তাহলে কি দাঁড়ায় আমি জিনিসটা বোঝাচ্ছি। লক্ষ্য করুন এখানে কিন্তু আমার টেক্সট আরও আছে, কারণ আমি একই টেক্সট দিয়েছি। আমি যদি টেক্সট আরও দেই, যেমন পুরো টেক্সটটাকে আরও কপি করলাম, কন্ট্রোল সি কন্ট্রোল ভি দুইবার, এবং এটাকে রিলোড দিলাম। এই তো দেখুন যে আমার টেক্সটটি একটি নির্দিষ্ট জায়গা পর সেটি সেই ব্যাকগ্রাউন্ডটাকে ক্রস করে যাচ্ছে, যেটি এখানে কখনোই হবে না, কারণ এখানে আমি ফিক্সড একটা হাইট ব্যবহার করেছি। আমার এই হাইটের বেশি সে যেতে পারছে না। এখন হাইট কখন আমরা ব্যবহার করব, কখন প্যাডিং ব্যবহার করব, এই জিনিসটা আমরা ওয়েবসাইটে অনেকেই ভুল করে থাকি যে আমরা প্যাডিং ব্যবহার না করে হাইট ব্যবহার করি। হাইট ব্যবহার করলে যখন আমাদের কন্টেন্টটি চেঞ্জ হবে, যে একটি কন্টেন্ট আমি দিলাম সেই টেক্সটটি চেঞ্জ হতে পারে, সেই টেক্সটটি যে ওয়েবসাইটে থাকবে সেখানে পরিবর্তন হতে পারে যে কোনো সময়। তো তখন যদি আমরা হাইট ব্যবহার করি তাহলে অনেক সময় সেটি কেটে যেতে পারে নিচে বা সাইডে। কিন্তু আমি যখন এটা পেডিং দিয়ে করব, যে আমার উপরে একটা পেডিং দরকার হবে এবং নিচে একটি নির্দিষ্ট পেডিং থাকবে, তাহলে কন্টেন্টটা সেটার ভিতরে থেকে যাবে। তবে হ্যাঁ, আমরা যখন এখানে কন্টেন্ট কম দিব, যেমন এখানে যদি কন্টেন্ট কম থাকতো তাহলে দেখা যেত যে এটি অনেক ছোট হয়ে গেছে। কিন্তু এখানে আমার হাইট ব্যবহার করার কারণে আমি পরপর দুটো বা তিনটে হেডিং রয়েছে যেগুলো আমার হাইট ব্যবহার করার কারণে যেটি সুন্দর লাগছে, কিন্তু এখানে এলোমেলো লাগতে পারে। তো সেক্ষেত্রে সিএসএস এর একটি প্রপার্টি রয়েছে, সেটি হচ্ছে মিনিমাম হাইট। তো সেটি কীরকম, যেমন এখানে আমি হাইট ব্যবহার করেছিলাম 270 পিক্সেল। তো আমি যদি মিনিমাম হাইট 270 পিক্সেল ধরি, মিনিমাম হাইট 270 পিক্সেল, তাহলে দেখা যাবে যে আমার কন্টেন্ট না থাকলেও ন্যূনতম 270 পিক্সেল জায়গা সে নিয়ে নিবে। আর যখন এটা বেশি লাগবে তখন তো বেশি লাগবেই, তখন সেটি প্রদর্শিত হবে। যেমন আমি এখানে কন্ট্রোল সি কন্ট্রোল ভি চেপে কন্টেন্টগুলো আরও অনেকবার কপি করে নিলাম এবং এবার রিফ্রেশ করলে এখন বৃদ্ধি পাচ্ছে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে যখন আমরা ওয়েবসাইটের কাজ করব, সরাসরি ওয়েবসাইটে চলে যাব। এটি মূলত আপনাদের একটা প্রাথমিক ধারণা দিয়ে রাখলাম। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে পেডিং হাইট ব্যবহার করে আমরা কন্টেন্টগুলোকে এভাবে স্পেসিং এবং হাইট উইথ নিয়ন্ত্রণ করতে পারি। তো আমরা যদি এটার উইথ বৃদ্ধি করে দেই, যেমন এখানে 500 পিক্সেল ছিল, এটাকে 7 7 করে দেই। এখানে উইথ আমরা ব্যবহার করিনি, করেছিলাম 700, টোটাল 1400 পিক্সেল জায়গা সে দরকার, কিন্তু আমার মনিটর 1400 পিক্সেল না, এ কারণেই এটি নিচে চলে গেল। কিন্তু যখন আমি বড় মনিটরে যদি দেখতাম তখন ঠিক এরকম লাগতো। আমি স্ক্রল করে নিচ্ছি, আচ্ছা, তো এই বিষয়গুলো মনিটর সাইজ, আমাদের height, width, body height, width, তো এই বিষয়গুলো আমি আরও ধারণা দিব পরবর্তী লেসনগুলোতে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন অন্তত যে পেডিং, হাইট, ফ্লট এবং এখানে নতুন যে জিনিসটা আসছে সেটা হচ্ছে মিনিমাম হাইট। তো ঠিক একইভাবে আমরা যেমন হাইটটাকে একটা ন্যূনতম হাইট ধরতে পারি, একইভাবে আমরা ন্যূনতম উইথও ধরতে পারি, মিনিমাম উইথ। আপনারা মিনিমাম উইথটা দিয়ে প্র্যাকটিস করবেন। আমি এখানে কমিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। 6 6। আমরা এটি সোর্সটি সেভ করে নিচ্ছি এবং এটি আপনারা পাবেন আমাদের ফোরাম www.freelancingcare.com এ। সেখান থেকে আপনারা সোর্স ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাদের ফোরামে নতুন একটি টপিক ক্রিয়েট করে জিজ্ঞাসা করতে পারেন। সেখানে আমাদের অ্যাডমিন এবং মডারেটর রয়েছে, তারা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবে। আমিও সেখানে আপনাদেরকে যদি কোনো সাহায্য করতে পারি তাহলে আমার ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে।